রেস্টুরেন্টের থেকেও দারুণ সুন্দর ফ্রাইড রাইস তোমরা বাড়িতেই বানাতে পারবে। কিভাবে তার উত্তর এই ভিডিওতে আছে। দারুণ সুন্দর ঝরঝরে রাইস, দারুণ সুন্দর গন্ধ, সাথে একটু চিকেন কষা পেলে আর কি লাগে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফ্রাইড রাইসের জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো চাল, আর সেটার সিলেকশনটা খুব ভালোভাবে করতে হবে। তোমরা জিরা রাইসও ব্যবহার করতে পারো, অথবা বিরিয়ানির জন্য যে রাইস ব্যবহার করা হয় সেটাও করতে পারো। তো আমি এখানে ফরচুনের বিরিয়ানি রাইস ব্যবহার করেছি। আমি বিরিয়ানিও এই চাল দিয়ে করি, ফ্রাইড রাইসও এই চাল দিয়ে করি। খুব সুন্দর চাল, একদম ঝরঝরে আর ভেঙে যায় না, এটাই হচ্ছে মেইন কথা। তো এবারে চাল ভালো করে 2-3 বার ধুয়ে নিলাম খুব সাবধানে, কারণ এই চাল খুব ডেলিকেট হয়, ভেঙে যেতে পারে। এরপর কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা চাল ভিজিয়ে রাখতে হবে। এবারে রাইস প্রিপারেশনের পালা। তো আমি হাঁড়িতে জল দিয়ে নিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, কয়েকটা এলাচ, লবঙ্গ, দারচিনি, আর সঙ্গে একটুখানি তেল। লেবু থাকলে লেবুর রস দিতে পারো, এতে চালটা ধপধপে সাদা কালার হয়। সঙ্গে বেশ খানিকটা নুন দিয়ে দেবে, যাতে নুনটা একটু জলে চড়া হয় সেই রকমভাবে নুনটা দিতে হবে। এগুলো দেওয়ার পরে জল আরও 5-10 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে ওই গরম মশলার অ্যারোমাটা জলে খুব ভালোভাবে মিশে যায়। এরপরে জল ফুটে গেছে খুব ভালোভাবে, তো আমি এখানে রাইসগুলো খুব সাবধানে দিয়ে দিলাম, কারণ যেহেতু জলে ভিজেছে রাইসগুলো, এতে না রাইসগুলো আরও নরম হয়ে যায়, তাই জন্য খুব সাবধানে জলের মধ্যে রাইসগুলো দিয়ে ফুটানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো চাল ফুটে উঠেছে, এই সময় হাঁড়ির সামনে থেকে একদম নড়া যাবে না। 90% মতো চাল যখন সেদ্ধ হয়ে যাবে তখনই ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। রাইসটা একটু শক্ত শক্ত থাকতেই ফ্যানটা ঝরাতে হবে, কারণ যেহেতু এই চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য ভাপে ভাপে সেদ্ধ হয়ে যেতে পারে আরও। আর একটু শক্ত থাকতে যদি নামাও তাহলে চালটা স্টিকি হবে না, আর যখন নাড়বে তখন ভেঙেও যাবে না। ওভারঅল এই যে ঠিকঠাক টাইমে ফ্যান ঝরানোর ব্যাপারটা, সেটা করতে করতে ঠিকই আয়ত্তে এসে যায়। প্রথম প্রথম সবারই একটু অসুবিধা হয়। ওদিকে আমি চাল থেকে ফ্যান ঝরিয়ে নিয়েছি, আর এদিকে কড়াইতে আমি কাজু কিশমিশ একটুখানি হালকা করে ভেজে নিয়েছি। আর এরপর কড়াইতে আবারও খানিকটা তেল দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা গাজর আর একটু স্টাইল করে কেটে রাখা বিনস আমি ভেজে নিয়েছি। বেশি ভাজবো না, হালকা ভাজবো, বেশি ভাজলে খেতে অতটা ভালো লাগে না। এবারে কড়াইতে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ তেল আর 1 চামচ ঘি। ঘি দিলে ওই রাইস দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, তাই জন্য ঘি দেওয়ার চেষ্টা করবে। এরপরে ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর তেজপাতা তো আমি আগেই দিয়েছিলাম, তাই জন্য এবারে আর তেজপাতা দিলাম না। ফোড়ন দিয়ে খুব সুন্দর যখন গন্ধ বের হবে তখন দিয়ে দিলাম এখানে ওই সেদ্ধ করে রাখা রাইসটা। দেখো রাইসটা কতটা ঝরঝরে রয়েছে। দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। নুন মিষ্টি তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। অনেকে ফ্রাইড রাইস একটু মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে একদম মিষ্টি খায়ও না। তো আমি হালকা মিষ্টিটা পছন্দ করি, ওর জন্য চিনি আমি বেশি দেইনি। আর নুনটা আমার একটুখানি লাগতো মনে হলো, তাই জন্য আমি অল্প নুন অ্যাড করেছি। আর সঙ্গে দিয়ে দিলাম 1.5 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এরপর অ্যাড করে নিলাম এখানে কাজু কিশমিশ আর ভেজে রাখা সবজি। এরপর আর কিছুই না, সাবধানে একটু নাড়তে চাড়তে হবে। হাতে অনেকটা সময় নিয়ে নাড়বে, অত তাড়াহুড়ো করে নাড়ার কিছু নেই, যাতে ভেঙে না যায়, সেই জন্যই এই কথাগুলো বলা।
ব্যাস 3 থেকে 4 মিনিট আমি রাইস ভেজে নিয়েছি। এবারে চলো সার্ভ করি। রাইস দেখে বুঝতেই পারছো যে কতটা ঝরঝরে হয়েছে, আর মেন কথা হচ্ছে চালগুলো ভেঙেও যায়নি। দেখে তো মনে হচ্ছে কোনো রেস্টুরেন্ট থেকে আনানো, কিন্তু স্বাদে এই ফ্রাইড রাইস রেস্টুরেন্টকে বলে বলে গোল দেবে। এবার আর কিছু না, চিলি চিকেন, মাটন কষা, চিকেন কষা বা যে কোনো গ্রেভির আইটেম নিয়ে বসে পড়ো। সামনে যেহেতু শীতকাল আসছে, শীতকালের নানান রকম সবজি তোমরা এই ফ্রাইড রাইসে অ্যাড করতেই পারো। চলো এবারে বড্ড খিদে লেগে গেছে, চিকেন কষার সাথে এই ফ্রাইড রাইস জমিয়ে এনজয় করি। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শেষ হয়নি। আমার বরের কাছ থেকে প্রত্যেকবারের মতো এবারেও রিভিউটা নিতে হবে তো নাকি? তাহলে চলো এবার রিভিউ নেওয়া যাক যে ফ্রাইড রাইস কেমন হয়েছে।
হুম, অপূর্ব ফ্রাইড রাইস ঝোলটা, মাংসটা হাত দিলে খুলে যাচ্ছে। এই যে
ফ্রাইড রাইস ঝরঝরে হয়েছে।
এই যে কোনটা কোনো গায়ে গেলে গেলে বন্ধুরা, হ্যাঁ অপূর্ব,
তাহলে এইভাবেই তোমরা ফ্রাইড রাইস বাড়িতে রান্না করতে পারো, একদম ঝুরঝুরে আর একদম সিম্পলভাবে আমি দেখালাম ফ্রাইড রাইসের রেসিপিটা। দেখতেই পেলে ভাত কেমন, রাইসটা কেমন ঝুরঝুরে হয়েছে, আর ফ্রাইড রাইসের টেস্টটা তো সেটা উনি রিভিউ দিয়েই দিয়েছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, ভিডিওটা শেয়ার করতে পারো বা শেয়ার করে দিও, আর প্রোফাইলটাকে ফলো করতে একদম ভুলো না।
অসাধারণ।
চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
টাটা।
টাটা।